আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় যে সংখ্যা পদ্ধতি অংশটি রয়েছে তার মধ্যে কোড কি সে সম্পর্কে পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম। তো আজকে ASCII Code কি, A S C double I, ASCII code বলতে কি বুঝি সে বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো প্রথমে এই ASCII Code বলতে কি বুঝি, তার পূর্বে ASCII কোডের পূর্ণরূপ কি সেটা আগে জানি। ASCII কোডের পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. যেমন আমরা এখানে পূর্ণরূপ রূপটা আমি লিখে দিলাম, এই যে ASCII A S C double I এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. এটা হচ্ছে পূর্ণরূপ। অনেক সময় পূর্ণরূপ কি পরীক্ষায় আসে, অথবা যদি এক মার্কসের জন্য আসে যে ASCII Code কি, তো এটুকু লিখলেও হয়। আর আমরা যদি সংজ্ঞাটি লিখতে চাই ASCII কোডের, তো এইভাবে সংজ্ঞাটি লিখতে পারি। ASCII Code হচ্ছে একটি আলফা নিউমেরিক কোড, কম্পিউটারে বহুল ব্যবহৃত একটি আলফা নিউমেরিক কোড, যার নাম হচ্ছে ASCII Code. অবশ্যই আলফা নিউমেরিক কোড আরও আছে, যেমন ইবিসিডিআইসি কোড, ইউনিকোড, এগুলোও কিন্তু আলফা নিউমেরিক কোড। এখন অনেকের মনে হতে পারে আলফা নিউমেরিক কোড কি? আলফা নিউমেরিক কোড হচ্ছে যে কোড ব্যবহার করে অক্ষর, সংখ্যা, প্রতীক সব কিছু লেখা যায়, তাকে আলফা নিউমেরিক বলে। আর আরেক ধরনের কোড আছে নিউমেরিক কোড, যে কোডগুলো ব্যবহার করে শুধু শুধু সংখ্যা লেখা যায়, যেমন বিসিডি কোড, তারপরে অক্টাল কোড, Hexadecimal কোড, এগুলি ব্যবহার করে শুধুমাত্র সংখ্যার কোড প্রকাশ করা যায়। বাট ASCII Code ব্যবহার করে, এই ASCII Code ব্যবহার করে আমরা সংখ্যা লিখতে পারি, ছোট হাতের বড় হাতের অক্ষর লিখতে পারি, বিভিন্ন প্রতীক প্রকাশ করতে পারি। যেহেতু ছোট হাতের বড় হাতের অক্ষর, বিভিন্ন প্রতীক প্রকাশ করা যায়, সেজন্য ASCII কোডকে বলা হয় আলফা নিউমেরিক কোড। অনেক সময় দুই মার্কসের জন্য আসে এই বোর্ড পরীক্ষায় সৃজনশীল প্রশ্নে অনুধাবনমূলক যে ASCII Code একটি আলফা নিউমেরিক কোড ব্যাখ্যা করো। যেমন এই দুই হাজার চব্বিশ সালে বরিশাল বোর্ডে এসেছে যে ইউনিকোড আলফা নিউমেরিক কোড ব্যাখ্যা করো। তো ইউনিকোড তো আলফা নিউমেরিক কোড, কারণ ইউনিকোড ব্যবহার করে অক্ষর প্রকাশ করা যায়, সংখ্যা প্রকাশ করা যায়, বিভিন্ন প্রতীক, বিভিন্ন বিশেষ করে বিশেষ ক্যারেক্টার যেগুলি সেগুলি প্রকাশ করা যায়, সেজন্য ইউনিকোড আলফা নিউমেরিক কোড, আবার ASCII কোডও alpha numeric code. ASCII code Bob Bemer, কেউ আবার বলে রবার্ট উইলিয়াম বিমারও বলে থাকে। এই যে বিমার, যিনি উনিশশো পঁয়ষট্টি সালে সাত বিটের ASCII Code প্রথম আবিষ্কার করে। এখন সাত বিটের ASCII কোডের সাথে আর একটা প্যারিটি বিট যোগ করে আট বিট হয়, তাহলে ASCII Code দুই ধরনের, ASCII Code দুই ধরনের যথাক্রমে এই যে লিখে দিলাম আমি, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। ASCII Code দুই ধরনের, ASCII সেভেন ASCII eight. ASCII seven প্রথম প্রকাশ করা হয়। অ্যাসকি সেভেন সাত বিটের কোড, যেহেতু সাত বিটের কোড তাই two to the power seven, two to the power seven সমান একশো আঠাশটি প্রতীক প্রকাশ করা যায় এই সাত বিটের ASCII Code ব্যবহার করে। আর অ্যাসকি এইট ব্যবহার করে টু টু the power eight সমান দুইশো ছাপ্পান্নটি প্রতীক প্রকাশ করা যায়। তো আরেকটু আমি বলছি, সেটি হচ্ছে সাত বিটের ASCII Code এ সাতটা বিট থাকে, মানে সাতটা বাইনারি সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় এবং এখানে কোনো প্যারিটি বিট থাকে না। বাট আট বিটের যে ASCII Code, সেই ক্ষেত্রে ওই সাত বিটের এক ASCII কোডের প্রথমে একটা প্যারিটি বিট যুক্ত করে আট বিট করা হয়, সেজন্য বলা হয় আট বিট ASCII কোডে একটি প্যারিটি বিট প্রথমে যুক্ত করা হয়। আচ্ছা, এই আরেকটি বিষয় আমরা দেখব যে সাত বিটের ASCII কোডে কি কি থাকে, তার গঠনটা কি এবং আট বিটের ASCII কোডের গঠনটা কি সেটা দেখব। প্রথমে আসি ASCII সেভেন, মানে সাত বিটের ASCII কোডে মোট সাতটা বিট। তো সাতটা বিটের প্রথম যে তিনটা বিট এটাকে বলা হয় জোন বিট, জোন বিট। আর শেষের যে চারটা বিট এটাকে বলা হয় সংখ্যা সূচক বিট বা number বিট। তিন আর চার, তিন আর চার যোগ করে সাত বিট নিয়ে গঠিত এই সাত বিটের ASCII Code. আমি এখানে একটি উদাহরণ দিলাম, যেমন এ একটি সংখ্যা, এ এর সমতুল্য পঁয়ষট্টি এর বাইনারি মান যেটি এক পাঁচটা শূন্য এক, এটি কিন্তু ASCII Code. তা আমি এখানে লিখে দিলাম একটু দ্রুত সময় সেভ করার জন্য। এই যে এক পাঁচটা শূন্য এক, এই যে পঁয়ষট্টির বাইনারি মান, এটা কিন্তু বড় হাতের এ এর জন্য নির্ধারিত সাত বিটের ASCII Code. এবং এই যে সাতটা বিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা বিটের মধ্যে প্রথম তিনটা বিটকে বলা হয় জোন বিট আর শেষের চারটা বিটকে বলা হয় সংখ্যাসূচক বিট। এখন এইগুলি আমাদের জানা লাগবে, কারণ এমসিকিউ পরীক্ষায় অনেক সময় আসে যে সাত বিটের ASCII কোডে কয়টা জোন বিট থাকে, তিনটা, কয়টা সংখ্যাসূচক বিট থাকে, চারটা। তো এইটা হচ্ছে সাত বিটের ASCII কোডের গঠন। এবার আমরা আট বিটের গঠনটা লক্ষ্য করি। আট বিটে এই যে তিনটা জোন বিট থাকে, চারটা সংখ্যাসূচক বিট থাকে, আর এর প্রথমে একটা প্যারিটি বিট যুক্ত করা হয়, একটি প্যারিটি বিট থাকে। তাহলে এক আর তিনে চার আর চারে আট বিটের ASCII কোডে আট বিট নিয়ে গঠিত। এখন এই আটটা বিটের আমি আবার একটু ব্যাখ্যা দিচ্ছি, লক্ষ্য করি। এই যে আমি একটু দ্রুত লিখলাম, যেমন এর জন্য নির্ধারিত সাত বিটের ASCII কোডতে এইটি, আবার আট বিটের ASCII কোডও সেম হবে, শুধুমাত্র প্রথমে একটি শূন্য যুক্ত হবে।
এর জন্য নির্ধারিত ASCII Code হচ্ছে পঁয়ষট্টি এর বাইনারি মান, বি এর জন্য নির্ধারিত ASCII Code হচ্ছে ছেষট্টি এর বাইনারি মান। এখন অনেকে মনে হতে পারে এগুলোকে মুখস্থ করবো, হ্যাঁ এগুলো মুখস্থ করে রাখতে হবে যে পঁয়ষট্টি থেকে শুরু করে নব্বই পর্যন্ত এই যে ছাব্বিশটি সংখ্যা, এই সংখ্যাগুলোর বাইনারি মান হচ্ছে বড় হাতের অক্ষর প্রকাশ করা হয়। আর সাতানব্বই থেকে একশো বাইশ পর্যন্ত এই ছাব্বিশটি সংখ্যার বাইনারি মান দ্বারা ছোট হাতের অক্ষর প্রকাশ করা হয়। আর আটচল্লিশ থেকে সাতান্ন পর্যন্ত এই দশটা সংখ্যার বাইনারি মান দ্বারা যথাক্রমে যে যে অঙ্ক দশমিক সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত এইগুলোর বাইনারি মান প্রকাশ করা হয়। আমাদের এগুলো একটু মনে রাখার চেষ্টা করব। এছাড়াও আরও আছে, কিন্তু আমি কয়েকটা ইম্পর্টেন্ট বললাম। তো এবারে এটার একটু ব্যাখ্যা দিচ্ছি। আট বিটের ASCII কোডের এই যে আটটা বিট, আটটা বিটের প্রথমেই প্যারিটি বিট থাকে। এখন এই প্যারিটি বিট কিন্তু সাত বিটে থাকে না, আট বিটে থাকে একটি। এখন অনেকের মনে হতে পারে প্যারিটি বিট কখনো দুইটো দুইটা থাকতে পারে না, দুইটা থাকবে না, তো একটাই প্যারিটি বিট, সেটি আট বিটের প্রথম বিটটাকে প্যারিটি বিট বলে, আর বাকি এই তিনটাকে বলে জোন বিট, শেষের চারটাকে বলে সংখ্যা বিট। তাহলে আট বিটের ASCII কোডে সংখ্যাসূচক বিট হচ্ছে চারটি, আবার সাত বিটের ASCII কোডেও সংখ্যাসূচক বিট হচ্ছে চারটি। অন্যদিকে সাত বিটের ASCII কোডে জোন বিট তিনটি, আবার আট বিটের ASCII কোডেও জোন বিট তিনটি। বাট সাত বিটের ASCII কোডে প্যারিটি বিট নাই, আর আট বিটের এক ASCII কোডে প্রথমে একটি প্যারিটি বিট থাকে। যেমন আমি একজন সরকারি কলেজের শিক্ষক, এই যে গত ইয়ার ফাইনাল পরীক্ষায় দু হাজার চব্বিশ সালের ইয়ার ফাইনাল পরীক্ষায় আমি একটি প্রশ্ন দিয়েছিলাম শিক্ষার্থীদের যে এই আট বিটের ASCII কোডে কয়টি প্যারিটি বিট থাকে, একটি প্রশ্ন লিখে দিয়েছিলাম। তো কেউ লিখেছে সাতটি, কেউ লিখেছে আটটি, কেউ লিখেছে চারটি, আবার কেউ একটাও লিখেছে। যে একটা লিখেছে সে অবশ্য সঠিক লিখেছে, কারণ প্যারিটি বিট থাকে একটি। বিষয়টি খেয়াল রাখবো। তো এই হচ্ছে আমার আজকে সংক্ষেপে মূলত আলোচনা, সেটি হচ্ছে ASCII Code কি, ASCII Code কত ধরনের, এবং ASCII কোডের মধ্যে সাত বিটে কয়টা জোন বিট থাকে, কয়টা সংখ্যাসূচক বিট থাকে, আবার আট বিট ASCII কোডে কয়টা প্যারিটি বিট থাকে, কয়টা জোন বিট থাকে, কয়টা সংখ্যাসূচক বিট থাকে। আট বিটের ASCII কোডে একটি প্যারিটি বিট, তিনটা জোন বিট, চারটা সংখ্যাসূচক বিট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসে আমি এ থেকে জেড পর্যন্ত ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এইগুলির জন্য নির্ধারিত ASCII Code কিভাবে নির্ণয় করা যায় সেগুলি আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।